নমস্কার, আপনাদের প্রত্যেককে English Tution-এ সুস্বাগতম। আজ আমি ইংরাজি গ্রামারের Appropriate preposition নিয়ে আলোচনা করব। প্রিপোজিশন সংক্রান্ত বিষয় আজকে আমাদের উনত্রিশতম ক্লাস। তো Appropriate preposition আজকের আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো নাউনের পরে, অর্থাৎ পার্টস অফ স্পিচগতভাবে নাউনের পরে যে প্রিপোজিশন গুলো ব্যবহার করা হয় সেগুলো। প্রথম যে প্রিপোজিশনটা নিয়ে আলোচনা করবো, আচ্ছা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা কি? নাউন হতে পারে, ভার্ব হতে পারে বা অ্যাডজেক্টিভ হতে পারে, ওই পার্টস অফ স্পিচের পরে শুধুমাত্র ওই প্রিপোজিশনটাই ব্যবহার করা হয়। মানে এই প্রিপোজিশনের জন্য শুধু এই শব্দের পরে শুধু এই প্রিপোজিশনটাই ব্যবহৃত হয়। এইগুলো হলো Appropriate preposition, মানে একটা জায়গার পরে শুধুমাত্র ওই ওই প্রিপোজিশনটাই ব্যবহৃত হবে। আচ্ছা, প্রথম প্রিপোজিশনটা হলো কেয়ার ফর। কেয়ারটা হলো পার্টস অফ স্পিচ গতভাবে নাউন এবং এরপরে সর্বদা ফর প্রিপোজিশনটাই ব্যবহার করা হয়। কেয়ার ফর এই যে প্রিপোজিশনটা, এর বাংলা অর্থ হলো তোয়াক্কা, মানে কাউকে গুরুত্ব, কাউকে মেনে চলা। আর মেনে চলা ঠিক নয়, কাউকে গুরুত্ব দেওয়া। এর একটা উদাহরণ হলো, তাকে আমি তোয়াক্কা করি না। আচ্ছা, এই বাক্যের সাবজেক্টকে আমি। কে তোয়াক্কা করে না? আমি। যে কোনো বাক্যে ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যেটা পাওয়া যাবে সেটা হলো সাবজেক্ট। ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যেটা পাওয়া যাবে সেটা হলো অবজেক্ট। তাই আমি এখানে তোয়াক্কা করাটা ক্রিয়াপদ, আমি একে প্রশ্ন করছি কে তোয়াক্কা করে না? আমি। আমি তো হলো সাবজেক্ট, তাহলে আমিটা আগে বসছি। আই করি না, do not, I do not কি কি করি না? কেয়ার, কাকে? Care for him, him him মানে তাকে। I do not care for him, এইটা বাংলা মানে হলো তাকে আমি তোয়াক্কা করি না। এবং এখানে কেয়ার ফর এটা Appropriate preposition হিসেবে ব্যবহার করা হয়েছে এবং এর যে বাংলা অর্থটা হলো তোয়াক্কা। পরের উদাহরণটা খেয়াল করে দেখো, পরের উদাহরণটা বলছে ক্লু টু। ক্লুটা হলো নাউন এবং এরপরে সর্বদা টু প্রিপোজিশনটাই ব্যবহার করা হয় এবং এর বাংলা অর্থ হলো অনুসন্ধানের সূত্র।
সাধারণত কোনো কিছু ঘটনা ঘটে গেলে সেই ঘটনাটাকে যথাযথভাবে তদন্ত করার জন্য একটা সূত্র, একটা সূত্র দরকার, একটা বিশেষ জিনিসের দরকার, যার ফলে একটা সূত্র দরকার, যে জিনিসটার ফলে সেই তদন্তটাকে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়া যায়। এটাই হলো অনু- অনুসন্ধানের সূত্র। মানে কোনো কিছু ক্রাইম হোক বা কোনো কিছু মার্ডার হোক বা কোনো কিছু যাই ঘটনা হোক না কেন, সেই ঘটনাটা ঘটার পরে একটা সূত্র, যে সূত্র ধরে ঘটনাটা এগোনো যেতে পারে, সেটা হলো অনুসন্ধানের সূত্র। এর একটা বাংলা উদাহরণ হলো, আমি চুরির সূত্র খুঁজে পেলাম। মানে চুরিটা হলো একটা ক্রাইম, এবং এই ক্রাইমটা হয়ে যাওয়ার পরে চোর কিন্তু সে যতই সতর্ক হোক না কেন, সে কিন্তু একটা না একটা কিছু ভুল অবশ্যই করে যাবে, এবং যে ভুলের সূত্র ধরে অপরাধী বা চোরকে খুঁজে পাওয়া যাবে, এইটাই হলো সূত্র। এবার আমি ইংরাজি কি আই, পেলাম, ফাউন্ড। ফাউন্ড শব্দটা এসেছে ফাইন্ড থেকে। ফাইন্ড মানে খুঁজে পাওয়া, এর পাস্ট টেন্স হলো found, found, find, found, found. ফাইন্ডটা হলো প্রেজেন্ট টেন্সে, পাস্ট টেন্সে ফাউন্ড, পাস্ট পার্টিসিপলে ফাউন্ড। I found নিয়ে একটা ক্লু, ক্লু এগুলো বেশি ডিটেকটিভ গল্পে তোমরা পড়ে থাকবে। ক্লু, ফেলুদা, ব্যোমকেশ বক্সী, কিংবা যে আমাদের শার্লক হোমস, ওই টাইপের বেশি গল্প এগুলো পাবে। I found a clue to the theft, T H E F T, theft মানে চুরি। এই যে ক্লু টু মানে অনুসন্ধানের সূত্র, এইটা সূত্র। I found a clue to the theft, আমি চুরির সূত্র খুঁজে পেলাম। এখানে ক্লু টুটা হলো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং এর বাংলা অর্থ হলো সূত্র। এবার তিন নম্বর উদাহরণটা খেয়াল করে দেখো। তিন নম্বর উদাহরণটা বলছে কমেন্ট অন, মন্তব্য। কমেন্টটা হলো পার্টস অফ স্পিচগতভাবে নাউন এবং এর পরে সর্বদা অন প্রিপোজিশনটাই ব্যবহার করা হয়। বর্তমানে যে বিভিন্ন অনলাইনের যুগে যে কোনো ইউটিউব হোক, ফেসবুক হোক, যখন কোনো কিছু ছবি দেওয়া হয় সেখানে কিন্তু কমেন্ট কথা বলা হয়। কমেন্ট মানে মন্তব্য। আচ্ছা, এর একটা উদাহরণ হলো তিনি এ বিষয়ে মন্তব্য করলেন না। তিনি ইংরেজি কি হি, made no comment, no মানে না, no comment, he made no comment on this matter. He made no comment on this matter. এখানে এই যে কমেন্ট অন, এটা বাংলা মানে হলো মন্তব্য। He made no comment on this matter, তিনি এ বিষয়ে মন্তব্য করলেন না। পরের উদাহরণটা খেয়াল করে দেখো, বা পরের প্রিপোজিশনটা কন্টেম্পট ফর, ঘৃণা, মানে যে যেটাকে আমরা বলি হেট, ঘৃণা বা তাচ্ছিল্য, মানে কাউকে অবজ্ঞা করা। তো কন্টেম্পটটা নাউন এবং এরপরে সর্বদা ফর প্রিপোজিশনটাই ব্যবহৃত হয় এবং এর বাংলা অর্থ হলো ঘৃণা বা তাচ্ছিল্য। এর একটা উদাহরণ হলো, ধনীরা গরিবদের প্রতি তাচ্ছিল্য পোষণ করে। তারা তাচ্ছিল্য পোষণ করে ধনীরা। তাহলে দা রিচেস, ধনী ইংরাজি কি রিচ, the riches have, রিচটা যেহেতু বহু বচন ওই জন্য এখানে হ্যাভ বসলো, এক বচন হলে হ্যাজ বসতো। The riches have contempt, C O N T M P T, the riches have contempt for the poor. Poor মানে কি? গরিব। The riches have contempt for the poor, ধনীরা গরিবদের প্রতি তাচ্ছিল্য পোষণ করে। এখানে কন্টেম্পট ফর মানে তাচ্ছিল্য। পরের উদাহরণটা খেয়াল করে দেখো, পরের উদাহরণটা কি বলছে? কম্পেনসেশন ফর, ক্ষতিপূরণ, মানে কোনো একটা জিনিসের ফলে কারোর যে কোনো ক্ষতি হওয়া। এখানে এখানে কম্পেনসেশন ফর এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং এর বাংলা অর্থ হলো ক্ষতিপূরণ। কম্পেনসেশনের পরে কিন্তু সর্বদা ফর প্রিপোজিশনটাই ব্যবহার করা হয়। এর একটা উদাহরণ হলো, সরকার তাদের ক্ষতিপূরণ দিয়ে দিয়েছিল। সরকার তাদের মানে হয়তো কোনো একটা কিছু একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সরকার তাদের ক্ষতিপূরণ দিয়ে দিয়েছিল। The government, G O V E R N, government দেওয়া ইংরেজি কি? মানে কাউকে শোধ করা, paid, paid, the government paid compensation, P E S A T I N S A T I N, the government paid compensation for their loss, L O L O double S, loss মানে ক্ষতি। The government paid compensation for their loss, সরকার তাদের ক্ষতিপূরণ দিয়েছিল। এখানে কম্পেনসেশন ফর এর বাংলা অর্থ হলো ক্ষতিপূরণ। আজকের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের এতদূর পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তীকালে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নিয়ে আরো আলোচনা করব। আমাদের চ্যানেলের ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু মতামত থাকে, নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানান। ধন্যবাদ।